আপনারা পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারতেছেন, অর্থাৎ কোনো কাপড় পর্দা কিছু না, এটা হচ্ছে আমার অরিজিনাল ব্যাকগ্রাউন্ড। আমি চাইলে কিন্তু এইরকম এইরকম এইরকম, অর্থাৎ আমার যেরকম ইচ্ছা আমি সেরকম ব্যাকগ্রাউন্ড করে নিতে পারি। আপনাদের কিন্তু মনে হবে যে আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার সাথে সাথে আমার কিন্তু লাইটিং সেট কিন্তু আছে, not by আমার কোনো লাইটিং সেট নেই, এবং এই লাইটিং সেট আপগুলো আমি এডিটিং করে লাগিয়েছি। আপনার যদি ভালো স্টুডিও না থাকে, ভালো লাইটিং সেট না থাকে এবং পিছনে পর্দাটাও যদি না থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি দেখিয়ে দিব এইগুলোর কোনো কিচ্ছু যদি না থাকে আপনার কাছে, তাহলেও কিভাবে আপনি ভালো একটা স্টুডিও, ভালো লাইটিং সেট সেট করতে পারবেন আপনার ভিডিওর মধ্যে। যাদের ভালো স্টুডিও নাই, ভালো লাইটিং সেট নাই, কিন্তু এডিটের মাধ্যমে ভালো স্টুডিও, ভালো লাইটিং সেট করতে চান, যারা এইসব কাজগুলি করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমি এই ভিডিওতে A to Z অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কোথা থেকে পাবেন, লাইটিং সেটআপ কোথা থেকে এডিট করে লাগাবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, যারা এখনও এই ভিডিওটিতে লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমেই আমাদেরকে দুইটি জিনিস ডাউনলোড করে নিতে হবে। একটি হচ্ছে পিছনে যে ব্যাকগ্রাউন্ড থাকবে সেই ব্যাকগ্রাউন্ড পিকটাকে ডাউনলোড করতে হবে, আরেকটি হচ্ছে আমাদের সাইডে যে লাইটিং সেটআপটা থাকবে সেই লাইটিং সেটআপটা ডাউনলোড করতে হবে। পিছনের ব্যাকগ্রাউন্ড আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব, এবং সাইডে যে লাইটগুলো থাকবে সেইগুলো ডাউনলোড করার জন্য অবশ্যই আমার দেখবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আমি সেই পিকগুলি, সাইটের লাইটগুলির পিক আমি সেখানে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদের স্টুডিও ব্যাকগ্রাউন্ড ফটো ডাউনলোড করার জন্য একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেই জন্য আমরা সরাসরি চলে যাব প্লে স্টোরে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে আসলাম। এখান থেকে সার্চ বার এটার মধ্যে ক্লিক করে দিব। এখানে আমাদেরকে সার্চ করতে হবে পিন্টারেস্ট। আমি লেখাটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য। এই যে দেখেন পিন্টারেস্ট লেখার পর কিন্তু এই যে 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসছে, আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আসে, সেই জন্য আমি এখানে সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি। প্রথমে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনাদের ঢোকার সাথে সাথে একটি জিমেল চাবে, জিমেলটা দিয়ে দিলেই কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে যাবে। তারপর এই যে দেখেন নিচে সার্চ বার আছে, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে আমাদেরকে সার্চ করতে হবে স্টুডিও ব্যাকগ্রাউন্ড ফটো। আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সহজতার জন্য, সেখান থেকে দেখে দেখে আপনারা এখানে লেখাটা সার্চ করে দেবেন। তো আমি লেখাটা লিখে দিচ্ছি। আমি কিন্তু স্টুডিও ব্যাকগ্রাউন্ড ফটো লেখাটা লিখে দিয়েছি, এখান থেকে সহজে আমরা সার্চ করে দিব। তো আমি সার্চ করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু অসংখ্য স্টুডিও ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু চলে আসছে। এখানে শুধু একটা করে কিন্তু না, আপনি যদি যে এটার মধ্যে ক্লিক করে দেন, যে কোনো একটার মধ্যে ক্লিক করলে এই স্টাইলের মধ্যে যত অনেকগুলি কিন্তু ব্যাকগ্রাউন্ড ফটো কিন্তু চলে আসবে। তো আমি আপনাদেরকে একটি ডাউনলোড করে দেখাচ্ছি। এখান থেকে আপনারা এইভাবে এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে যে স্টাইলটা পছন্দ সেটার মধ্যে যদি ক্লিক করে দেন, এই যে আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি, একটার মধ্যে ক্লিক করে এই স্টাইলের মধ্যে অসংখ্য অগণিত ব্যাকগ্রাউন্ড ফটো চলে আসবে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে এটা এখান থেকে ডাউনলোড করবো, যে কোনো একটা ডাউনলোড করার জন্য আপনারা এই যে 3 ডট এটার মধ্যে ক্লিক করে দেবেন, এখান থেকে যে ডাউনলোড ইমেজের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আমি যেইভাবে ডাউনলোড করে দেখালাম ঠিক এইভাবে আপনাদের এখান থেকে যেটা পছন্দ হবে সেইটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু ডাউনলোডের কাজ শেষ। আমরা ব্যাকগ্রাউন্ডে যেই পিকটা রাখবো সেটা কিন্তু আমরা পিন্টারেস্ট থেকে ডাউনলোড করেছি এবং সাইডের যে লাইটগুলো থাকবে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে খুব সহজে করে ডাউনলোড করে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব capcut থেকে কিভাবে আপনারা সাইডের লাইট এবং এই ব্যাকগ্রাউন্ডটা সেট করবেন। আমার ফোন থেকে সরাসরি ক্যাপকাটে চলে আসলাম। এখান থেকে আমরা এই যে নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর কিন্তু সরাসরি আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসছে। আমরা প্রথমে যে কাজটা করবো, এই যে দেখেন সাইডে ফটো, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আমরা যে ব্যাকগ্রাউন্ডটাকে ডাউনলোড করেছি সেই ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে এখানে অ্যাডে ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু আমাদেরকে ক্যাপকাটের যে এডিটিং এর যে সাইট সেখানে কিন্তু নিয়ে আসছে। আমরা প্রথমে যে কাজটি করবো, এখানে যে ক্যাপকাটের লোগো এটাকে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিব। প্রথমে আমরা এটাকে একটু বড় করে নিব, এখানে টান দিয়ে এটাকে একটু বড় করে নিচ্ছি। আমি কিন্তু মোটামুটি একটু বড় করে নিয়েছি। অতঃপর আপনারা এটার মধ্যে ক্লিক করে যেটার মধ্যে ক্লিক করে এটার মধ্যে আবার ক্লিক করে আপনারা এটাকে একটু জুম করে নিতে পারেন। অতঃপর দেখেন এই যে দেখেন টেক্সটের পাশে একটি অপশন রয়েছে ওভারলে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাড ওভারলের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আমাদের কিন্তু আবার গ্যালারিতে চলে আসছে। আপনার যদি ফটো থাকে এখানে যে সিলেক্ট করে আবার কিন্তু এখানে ভিডিওতে চলে আসবেন। এখান থেকে আপনি যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন অর্থাৎ স্টুডিও ব্যাকগ্রাউন্ডটা লাগাবেন সেইটার ভিডিওতে এখানে সিলেক্ট করে এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। দেখেন ভিডিওটা কিন্তু আমার ক্যাপকাটের আবার ওই সাইডের মধ্যে চলে আসছে। এখন আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদের ভিডিওর বেশি যে অংশগুলো থাকবে প্রথমে আমরা সেই অংশগুলোকে কেটে নিব। তো আমি কেটে নিচ্ছি। আমার যে ভিডিওর মধ্যে যে বেশি অংশগুলো ছিল সেগুলো কিন্তু কেটে নিয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওর মধ্যে ক্লিক করে আমরা এই যে বাম দিকে স্ক্রল করবো, এখানে এই যে দেখেন রিমুভ বিজি, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে এই যে দেখেন এখানে লেখা আছে অটো রিমুভাল, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে আমরা অল্প কিছু সময় ওয়েট করব। দেখেন অল্প কিছু সময় ওয়েট করার পর কিন্তু আমাদের যে পিছনে যে আমাদের ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখান থেকে আমরা এই যে টিক মার্কে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এখন এই যে আবার ওই ভিডিওর মধ্যে ক্লিক করে আমরা ছবিটাকে জুম করে যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু বড় করে নিব। এখন আমাদের সাইডে লাইটিংটা এডিটিং করার জন্য আবার আমরা ওভারলের মধ্যে ক্লিক করে দিব। এখন আমরা আবার অ্যাড ওভারলেতে ক্লিক করে দিব। এখানে আপনাদের যদি ভিডিওর মধ্যে থাকে তাহলে এখানে ক্লিক করে ফটোর মধ্যে চলে আসবেন। এখান থেকে আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম আমার টেলিগ্রাম চ্যানেলে সাইডে যে লাইটিংগুলো থাকবে সেই লাইটিংয়ের ফটোগুলো কিন্তু দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে আছে সেই জন্য আমি এখানে সেটাকে ক্লিক করে সিলেক্ট করে দিব। এই যে দেখেন আমার নিচে লাইটিংগুলো রয়েছে, এই যে দেখেন আমার কিন্তু তিনটি লাইটিং কিন্তু রয়েছে। এখানে আমি করে একটির মধ্যে ক্লিক করে এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের কিন্তু লাইটিংটা চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এটা জুম করে একটু ছোট করে নিব এবং এটিকে আমরা এইভাবে বেঁকাবো এবং এটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবো।
তখন আমরা এটাকে একটু জুম করবো, এটাকে জুম করতে থাকবো। এই যে জুম করলে দেখেন, এটা জুম করে এদিকে যদি আনি মনে হবে আমার পাশে কিন্তু লাইটিং রয়েছে। ঠিক সেম বাম পাশে আরেকটি লাইটিং রাখার জন্য আবার এটার মধ্যে ক্লিক করে এখানে অ্যাড ওভারলিতে যাব। এখানে অ্যাড ওভারলিতে গিয়ে এখানে আবার এই যে তিনটা লাইটের মধ্যে যেটা আপনার পছন্দ এটার মধ্যে ক্লিক করে এখানে অ্যাডের মধ্যে ক্লিক করে দিবেন। আবারও সেম এই লাইটিংটাকে এভাবে ধরে আপনারা এভাবে ধরে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখবেন। আমি ক্লিক করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে দিচ্ছি। এই যে দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রাখলাম। আবার এটাকে একটু এবার জুম করবো, জুম করে এই যে যতটুকু লাগে, যতটুকু দিলে মনে হয় যে আমার পাশে লাইটিং রয়েছে ততটুকু দিয়ে দিব। বাস আমাদের কিন্তু লাইটিং এর কাজ কিন্তু শেষ। দেখেন এখন কিন্তু দেখে মনে হবে যে আমি একটি স্টুডিওর মধ্যে রয়েছি এবং আমার পাশে কিন্তু কালারফুল লাইটিং রয়েছে। এইভাবে আপনারা বাকি যে এডিটিংগুলো থাকবে এইভাবে আপনার নিজের মতো এডিটিংটা করে নেবেন। এখন লাইটিংটা সিলেক্ট করে যে টান দিয়ে কিন্তু লাইটিংটা কিন্তু বড় করতে পারবেন, এভাবে বড় করে নেবেন। দুটো লাইটিং এভাবে বড় করতে পারবেন, এভাবে বড় করে নেবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।